আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ছোট্ট একটা ভিডিওতে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, খুবই সহজ পদ্ধতিতে ঘরের ছোট্ট শিশুকে যেভাবে খাওয়ানো যায় নিত্য নতুন জিনিস তৈরি করে। এক এক দিন এক একটা খাবারের টেস্ট যদি বাচ্চাকে দেওয়া যায় তাহলে সে খুব আনন্দ সহকারে খায়। তাই আজকে সকালে যেটা বাচ্চার জন্য রেডি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিয়েছি একটা কাঁচামরিচ কুচি, সামান্য একটু গাজর কুচি, সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ সয়া সস। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। গাজরটাকে আমি আগে কুচি করে ভাপ দিয়ে ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেটা এখন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ গাজর কুচিও দিতে পারেন, তবে সেটা অবশ্যই গ্রেট করে দিলে ভালো হয়, যাতে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে ডিমটা অনেক সুন্দরভাবে ফেটে যায় এবং প্রত্যেকটা কাঁচামরিচ, পেঁয়াজ এবং গাজরের সাথে যেন অনেক ভালোভাবে মিশে যায়। এভাবে এটা করতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। যতটা বেশি এটা ফেটানো যাবে ততটাই ভালো। আমি যখনই আমার ছেলের জন্য কোনো রেসিপি তৈরি করতে চলে যাই, সে তখন আমাকে গিয়ে টুকটাক ডিস্টার্ব করবে। আজকে সে গিয়ে তার ছোট ছোট গাড়ি নিয়ে হাজির হয়েছে। ভিডিওতে তার সেই গাড়িগুলো আসতে হবে। সে এক পাশ থেকে ও পাশে রাখছে, এ পাশে রাখছে, মানে কোনো না কোনোভাবে তাকে থাকতেই হবে। আলহামদুলিল্লাহ আমার গাজর কুচিটা ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই একটা ডিমের জন্য দুই টেবিল চামচ ভাত ব্যবহার করব। ডিমটা ফেটানো হয়ে গেলে এবার আমি 2 টেবিল চামচ ভাত দিয়ে দিয়েছি। আমি একটা ডিম দিয়ে রেসিপিটা তৈরি করছি। একটা ডিমের জন্য 2 টেবিল চামচ ভাত ব্যবহার করেছি। আপনারা এখানে 2টা ডিম ব্যবহার করলে অবশ্যই 4 টেবিল চামচ ভাত ব্যবহার করবেন। এভাবে প্রত্যেকটা ডিমের জন্য 2 টেবিল চামচ করে ভাত ব্যবহার করবেন। এই রেসিপিটা খুবই সুস্বাদু হয় এবং খুবই ইয়ামি হয়, যেটা বাচ্চারা খুব বেশি পছন্দ করে। হুটহাট বাচ্চাদের খাবারের টেস্ট চেঞ্জ করার জন্য অবশ্যই এই খাবারটা ব্যবহার করবেন। ভাত দেওয়া হয়ে গেলে ভাতটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যদি কারো ভালো লাগে দিবেন, না ভালো লাগলে কোনো প্রয়োজন নেই। ভাতটা দিয়ে আরও 1 মিনিট এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেবেন। এটা যত বেশি মিক্স হবে তত বেশি এটা সুন্দরভাবে তৈরি হবে। এবার ভাতটা মিশানো হয়ে গেলে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি হালকা একটু তেল। তেলটা এখানে আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন, কম তেলেই এটা বেশ ভালো হয়। তেলটা একটু কম দিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেলে ভাত আর ডিমের মিশ্রণটাকে প্যানে ভালোভাবে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দরভাবে এটাকে একদম আলতোভাবে ছড়িয়ে দিবেন, যাতে কোনো অংশটাতে ফাঁকা না থাকে। এভাবে 25 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করেছি, বা একটু এর চেয়ে বেশি মিনিট অপেক্ষা করে একটা চিজ নিয়ে নিয়েছি। চিজটা এবার গ্রেটার দিয়ে একটু করে চিজ দিয়ে দিচ্ছি উপর থেকে। চিজটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার না চাইলে ব্যবহার নাও করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, আমি শুধু এখানে গাজর ব্যবহার করেছি, আপনারা এখানে চাইলে ক্যাপসিকাম, টমেটো কুচি সবটা ব্যবহার করতে পারেন। বাসায় টমেটো ছিল না তাই দিতে পারিনি আমি, কিন্তু ক্যাপসিকামটা আমার ছেলে পছন্দ করে না তাই জন্য দেওয়া হয়নি।
চিজটা দেওয়া হয়ে গেলে এভাবে অপেক্ষা করব আরও 1 মিনিট। তবে এই পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে দিয়ে দিতে হবে। চিজটা দেওয়ার 10-20 সেকেন্ডের ভিতরে এটা গলে যাবে। এরপরে এটাকে এক পাশটা যখন হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। আমি এটাকে একদম পুরো উল্টে দিব না, এটাকে ভাঁজ করে নিব। ভাঁজ করে এই পাশ ও পাশ খুব ভালোভাবে বাদামি কালার করে ভেজে নিব। ডিম ভাতের এই রেসিপিটা ফোল্ড অবস্থায় আমি অন্য পাশটা উল্টে দিয়েছি। উল্টে দিয়ে খুব ভালোভাবে একটু মুচমুচা হয়ে যাবে, তখন এটাকে ভেজে তুলে নিয়েছি। এটা দেখতেও দারুণ সুন্দর হয়েছে এবং একটা দারুণ ফ্লেভার বের হয়েছে। এবার আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী স্লাইস স্লাইস করে কেটে নিতে পারেন। যে যেভাবে ইচ্ছা, যে ধরনের আকার ইচ্ছে সে ধরনের আকার করে দিয়ে দিতে পারেন। আমি এই তো এটাকে একটু কোনাচে কোনাচে করে কেটে নিয়েছি। এবার সাথে ম্যায়োনিজ আর টমেটো সস দিয়ে ছেলেকে পরিবেশন করব। এরপরে ছেলের মুখে থেকে শুনবেন আপনারা একদম ফাইনাল রিভিউ যে আসলে এটা টেস্ট কেমন ছিল। তাই আমি আশা করব আপনারা প্রত্যেকেই বাসায় একবার ট্রাই করবেন, আপনাদের বাসার সবার পছন্দ হবে। আর যদি ছোট্ট কেউ থাকে তারও অনেক বেশি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ছেলের কথা শুনতে শুনতে আজকে এখানে বিদায় নিচ্ছি।
কেমন হয়েছে বাবা?
Yummy!
খাও।
Yummy.
Test কেমন? অনেক মজা?
হ্যাঁ, বেশি মজা।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, তো আমার ভালো লাগছে।
খাও।
তুমি খাও।
তুমি খেলে আম্মু অনেক খুশি, খাও।
তুমি এটা নাও তুমি।
ওকে।
বড়টা নাও। খাও। আমার।